ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। প্রাচীনকালে ভরত নামে এক প্রবল প্রতাপ সম্রাট ভারতবর্ষে রাজত্ব করতেন। বিদেশিরা যাকে ইন্ডিয়া বলে অভিহিত করে তা ওই দেশের অধিবাসীদের কাছে ভারতবর্ষ নামে পরিচিত। শাস্ত্রের অনুশাসন অনুসারে বৃদ্ধ হলে সমস্ত আর্য সন্তানকেই সে যুগে সংসার ছেড়ে নিজের পুত্রের ওপর সংসারের সমস্ত ভার, ঐশ্বর্য, ধন সম্পত্তি সমর্পণ করে বানপ্রস্থ আশ্রম অবলম্বন করতে হতো। সেখানে তাকে তাঁর যথার্থ স্বরূপ আত্মার চিন্তায় কালক্ষেপ করতে হতো। এইরূপে তিনি সংসারের বন্ধন ছেদন করতেন। রাজাই হন, পুরোহিতই হন, কৃষকই হন, ভৃত্যই হন, পুরুষই হন বা নারীই হন, এই কর্তব্য থেকে কেউই অব্যাহতি পেতেন না। কারণ পিতা মাতা, ভাই ভগিনী, স্বামী স্ত্রী, পুত্র কন্যা প্রভৃতি রূপে গৃহস্থের অনুষ্ঠেয় কর্তব্যগুলো সেই এক চরম অবস্থায় পৌঁছিবার সোপান মাত্র, যে অবস্থায় মানুষের জড়বন্ধন চিরদিনের জন্য ছিন্ন হয়ে যায়। রাজা ভরত বৃদ্ধ হলে পুত্রকে সিংহাসনে বসিয়ে বনে গমন করলেন। এক সময়ে যিনি লক্ষ লক্ষ প্রজার দণ্ডমুণ্ডের বিধাতা ছিলেন, যিনি সোনা রূপা খচিত মর্মর প্রাসাদে বাস করতেন, যাঁর পানপাত্র নানাবিধ রত্নমণ্ডিত ছিল, তিনি হিমালয়ের অরণ্যের এক নদীর তীরে কুশ এবং তৃণ দ্বারা স্বহস্তে এক ক্ষুদ্র কুটির নির্মাণ করে বন্য ফলমূল খেয়ে জীবন ধারণ করতে লাগলেন। মানবাত্মায় যিনি অন্তর্যামী রূপে নিত্য বর্তমান, সেই পরমাত্মার অহরহ স্মরণ মননই তাঁর একমাত্র কার্য হল। এইরূপে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল। একদিন রাজর্ষি নদী তীরে বসে উপাসনা করছিলেন। এমন সময় এক হরিণী জল পান করার জন্য সেখানে উপস্থিত হল। ঠিক তখনই কিছু দূরে এক সিংহ প্রবল গর্জন করে উঠল। হরিণী এত ভীতা হল যে পিপাসা দূর না করেই নদী পার হওয়ার জন্য এক উঁচু লাফ দিল। আসন্ন প্রসবা হরিণী এইভাবে হঠাৎ ভয় পাওয়ায় এবং লাফ দেওয়ার অতিরিক্ত পরিশ্রমে তখনই একটি শাবক প্রসব করেই প্রাণ ত্যাগ করল।
হরিণ শাবকটি জন্মেই জলে পড়ে গেল। নদীর খরস্রোত তাকে দ্রুত একদিকে টেনে নিয়ে যাচ্ছিল। এমন সময় রাজার দৃষ্টি সেই দিকে গেল। রাজা নিজের আসন থেকে উঠে হরিণ শাবকটিকে জল থেকে উদ্ধার করলেন। পরে নিজের কুটিরে নিয়ে গিয়ে আগুনের সেঁক ইত্যাদি দ্বারা শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তুললেন। করুণ হৃদয় রাজর্ষি তারপর হরিণ শিশুটির লালন পালনের ভার স্বয়ং গ্রহণ করলেন। প্রত্যহ তার জন্য কোমল ঘাস এবং ফলমূল ইত্যাদি স্বয়ং সংগ্রহ করে তাকে খাওয়াতে লাগলেন। সংসার ত্যাগী রাজর্ষির পিতৃসুলভ যত্নে হরিণ শিশুটি দিন দিন বেড়ে উঠতে লাগল। ক্রমে সে একটি সুন্দরকায় হরিণ হয়ে উঠল। যে রাজা নিজের মনের বলে পরিবার, রাজ্য, সম্পদ, অতুল বিভব এবং ঐশ্বর্যের ওপর চিরজীবনের মমতা কাটিয়েছিলেন, তিনি এখন নদী থেকে বাঁচানো মৃগ শিশুটির ওপর আসক্ত হয়ে পড়লেন। হরিণের ওপর তাঁর স্নেহ যতই বাড়তে লাগল, ততই তিনি ঈশ্বরে চিত্ত সমাধান করতে অসমর্থ হলেন। বনে চড়তে গিয়ে যদি হরিণটির ফিরতে দেরি হতো, তাহলে রাজর্ষির মন তার জন্য অতিশয় উদ্বিগ্ন এবং ব্যাকুল হয়ে উঠত। তিনি ভাবতেন, আহা, বুঝি আমার প্রিয় হরিণটিকে বাঘে আক্রমণ করেছে, হয়তোবা তার অন্য কোনো প্রকার বিপদ হয়েছে, তা না হলে এত দেরি হচ্ছে কেন? এইরূপে কয়েক বছর কেটে গেল। অবশেষে কালচক্রের পরিবর্তনে রাজর্ষির মৃত্যুকাল এসে উপস্থিত হল। কিন্তু তার মন মৃত্যুকালেও আত্মতত্ত্ব ধ্যানে নিবিষ্ট না হয়ে হরিণটির চিন্তা করছিল। নিজ প্রিয়তম হরিণটির কাতর চোখের দিকে এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে তাঁর জীবাত্মা দেহ ত্যাগ করল। মৃত্যুকালে হরিণ ভাবনার ফলে পরজন্মে তার হরিণ দেহ হল। কিন্তু কোনো কর্মই একেবারে ব্যর্থ হয় না। সুতরাং রাজর্ষি ভরত গৃহস্থ আশ্রমে রাজা রূপে এবং বানপ্রস্থ আশ্রমে ঋষি রূপে যে সকল মহৎ ও শুভ কার্যের অনুষ্ঠান করেছিলেন, তারও ফল ফলল। যদিও তিনি বাকশক্তিরহিত হয়ে পশু শরীরে বাস করছিলেন, কিন্তু তিনি জাতীশ্বর হলেন, অর্থাৎ পূর্বজন্মের সমস্ত কথাই তাঁর স্মৃতিপথে উদিত থাকল। তিনি নিজের সঙ্গীদের পরিত্যাগ করে পূর্ব সংস্কারের বশে ঋষিদের আশ্রমের কাছে বিচরণ করতে যেতেন। সেখানে নিয়মিত যজ্ঞ, হোম এবং উপনিষদ আলোচনা হতো।
মৃগরূপী ভরত যথাকালে দেহত্যাগ করে পরজন্মে কোনো ধনী ব্রাহ্মণের কনিষ্ঠ পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। ওই জন্মেও তিনি জাতিস্বর থাকলেন। সুতরাং পূর্ববৃত্তান্ত সর্বদা স্মৃতিপথে জাগরূক থাকায় বাল্যকাল থেকেই তাঁর এই দৃঢ় সংকল্প হল যে তিনি আর সংসারের ভালো মন্দে জড়িত হবেন না। শিশুর ক্রমে বয়স বৃদ্ধি হতে লাগল। তিনি বেশ বলিষ্ঠ এবং হৃষ্টপুষ্ট হলেন, কিন্তু কারোর সাথে কোনো কথাই বলতেন না। পাছে সংসার জালে জড়িত হয়ে পড়েন এই ভয়ে তিনি জড় এবং পাগলের মতো ব্যবহার করতেন। তার মন সেই অনন্তরূপ পরব্রহ্মে সর্বদা নিমগ্ন থাকত। প্রারব্ধ কর্ম ভোগ দ্বারা ক্ষয় করার জন্যই তিনি জীবন যাপন করতেন। কালক্রমে পিতার মৃত্যুর পর পুত্রগণ পিতার সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিলেন। তাঁরা ওই সবচেয়ে ছোট ভাইকে জড় প্রকৃতির এবং অকর্মণ্য ভেবে তাঁর প্রাপ্য সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করে নিজেরাই তা গ্রহণ করলেন। তাঁরা ভাইয়ের প্রতি এতটুকু মাত্র অনুগ্রহ করলেন যে তাকে দেহ ধারণের উপযোগী আহার মাত্র দিতেন। ভাতৃজায়াগণ সর্বদাই তাঁর প্রতি অতি কর্কশ ব্যবহার করে তাকে গুরুতর পরিশ্রম সাধ্য কাজে নিযুক্ত করতেন। আর যদি তিনি তাদের ইচ্ছা অনুরূপ সকল কাজ করতে না পারতেন, তবে তারা তার সহিত নিষ্ঠুর ব্যবহার করতেন। কিন্তু তাতেও তার কিছুমাত্র বিরক্তি বা ভয় হতো না। তিনি একটি কথাও বলতেন না। যখন অত্যাচারের মাত্রা বেড়ে যেত, তখন তিনি বাড়ি থেকে নিঃশব্দে বের হয়ে যেতেন এবং তাদের ক্রোধ শান্ত না হওয়া পর্যন্ত ঘণ্টার পর ঘণ্টা গাছের মূলে বসে থাকতেন। তাদের রাগ পড়ে গেলে আবার শান্তভাবে বাড়ি ফিরে আসতেন। একদিন জড় ভরতের ভাতৃবধূরা তাকে অতিরিক্ত তাড়না করলে তিনি বাড়ির বাইরে গিয়ে এক বৃক্ষের ছায়ায় বসে বিশ্রাম করতে লাগলেন। সেই সময় সেই দেশের রাজা পালকি চড়ে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একজন পালকি বাহক অসুস্থ হয়ে পড়লে রাজার অনুচরেরা তার স্থানে পালকি বহন করার জন্য আর একজন লোক খুঁজতে লাগল। অনুসন্ধান করতে করতে জড় ভরতকে গাছের তলায় বসে থাকতে তারা দেখতে পেল। তাকে সবল যুবা পুরুষ দেখে তারা তাকে জিজ্ঞাসা করলেন, রাজার এক পালকি বাহকের অসুখ হয়েছে, তুমি তার পরিবর্তে রাজার পালকি বহন করতে রাজি আছো কি? ভরত তাদের প্রশ্নের কোনো উত্তর দিলেন না।
রাজার অনুচরেরা দেখল এই ব্যক্তি বেশ হৃষ্টপুষ্ট, অতএব তারা তাকে বলপূর্বক ধরে নিয়ে গেল। জোর করে ধরে নিয়ে গিয়ে পালকি বহনের কাজে নিযুক্ত করল। ভরতও নীরবে পালকি বহন করতে লাগলেন। কিছুক্ষণ পরে রাজা দেখলেন পালকি খুব ধীর গতিতে চলছে। পালকির বাইরে দৃষ্টিপাত করে তিনি নতুন পালকি বাহককে দেখে বললেন, ওরে মূর্খ, কিছুক্ষণ বিশ্রাম কর। যদি তোর কাঁধে ব্যথা হচ্ছে তবে কিছুক্ষণ বিশ্রাম কর। তখন ভরত কাঁধ থেকে পালকি নামিয়ে জীবনে এই প্রথম মৌনভঙ্গ করে রাজাকে সম্বোধন করে বললেন, হে রাজা, কাকে আপনি মূর্খ বলছেন? কাকে আপনি পালকি নামাতে বলছেন? কে ক্লান্ত হয়েছে বলছেন? কাকে তুই বলে সম্বোধন করছেন? হে রাজা, তুই শব্দের দ্বারা যদি আপনি এই মাংসপিণ্ড দেহটাকে লক্ষ্য করে থাকেন, তবে দেখুন আপনার দেহ যেমন পঞ্চভূত নির্মিত, এই দেহ তেমনি। আর দেহটা তো অচেতন, জড়, এর কি কোনো প্রকার ক্লান্তি বা কষ্ট থাকতে পারে? যদি মন আপনার লক্ষ্য হয়, তবে আপনার মন যেরূপ, আমার মনও তো তাই, তা তো সর্বব্যাপী। আর যদি তুই শব্দ দ্বারা দেহ মনেরও অতীত বস্তুকে লক্ষ্য করে থাকেন, তাহলে তো এ সেই আত্মা আমার যথার্থ স্বরূপ ব্যতীত আর কিছুই নয়। তা আপনাতে যেমন, আমাতেও তেমনি। জগতের মধ্যে এ সেই এক এবং অদ্বিতীয় তত্ত্ব। রাজন, আপনি কি বলতে চাইছেন আত্মা কখনো ক্লান্ত হইতে পারেন? আপনি কি বলতে চান আত্মা কখনো আহত হইতে পারেন? হে রাজা, অসহায় পথ সঞ্চারী কীটগুলিকে পদদলিত করার ইচ্ছা আমার এই দেহটার ছিল না, তাই যাতে তারা পদদলিত না হয় সেজন্য এইভাবে সাবধান হয়ে চলার জন্যই পালকির গতি ধীর হয়েছিল। কিন্তু আত্মা তো কখনো ক্লান্তি অনুভব করে না, দুর্বলতা বোধ করে না, কারণ আত্মা সর্বব্যাপী এবং সর্বশক্তিমান। এইভাবে তিনি আত্মার স্বরূপ, পরাবিদ্যা প্রভৃতি বিষয় সম্বন্ধে ওজস্বিনী ভাষায় অনেক উপদেশ দিলেন। রাজা পূর্বে বিদ্যা ও জ্ঞানের জন্য গর্বিত ছিলেন, তার অভিমান চূর্ণ হল। তিনি পালকি থেকে নিচে নেমে ভরতের পায়ে প্রণাম করে বলতে লাগলেন, হে মহাভাগ, আপনি যে একজন মহাপুরুষ তা না জেনেই আপনাকে পালকি বহন কার্যে নিযুক্ত করেছিলাম, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি।
ভরত তাকে আশীর্বাদ করে নিজের জায়গায় প্রস্থান করলেন এবং আগের মতোই নীরবে জীবন যাপন করতে লাগলেন। যখন ভরতের দেহপাত হল, তিনি চিরদিনের জন্য জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন। শুনছিলেন স্বামী_বিবেকানন্দ কথিত জড় ভরতের উপাখ্যান।